আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা যারা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা এবং এই যাত্রায় অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনে কিছুটা পিছিয়ে আছো, কোনো কোনো সাবজেক্টে অনেক গ্যাপ আছে বা এখনও গুছাইতে পারো নাই, ঠিক আছে? তো তোমাদের জন্য আমাদের যে এক মাসের একটা কোর্স, এই কোর্সে একটা অ্যাস্থেটিক লেভেলের রুটিন করা হয়েছে। পুরা মাসটা একদম 100% ডেডিকেটেডভাবে তোমরা হচ্ছে এটা খুব সুন্দরভাবে এই রুটিনটা ফলো করতে পারবা এবং খুবই জোস একটা রুটিন, জাস্ট ফলো করতে পারলে তোমার প্রিপারেশন 100% গুছানো সম্ভব। এটা আমরা আগামীকালকে রাত 8টায় ওরিয়েন্টেশন, আমাদের এই Physics Hunters পেজে ওরিয়েন্টেশনটা হবে, সবার জন্য পাবলিক থাকবে। রুটিনটাও আমরা পাবলিকলি দিয়ে দিব যাতে তোমরা দেখেও সিদ্ধান্ত নিতে পারো। তবে আমি তোমাদেরকে বলবো, যদি তোমার যুক্ত হওয়ার ইচ্ছা থাকে বা অনেক গ্যাপ থাকে, গ্যাপ না থাকলে যুক্ত হয়েও না, তুমি নিজে সময় দাও, ঠিক আছে? আর যদি আসলে গ্যাপ থাকে, তোমার আসলে একটা ফ্লো দরকার, এক মাস কিন্তু দেখবা যে লাস্ট মান্থে পরীক্ষার আগের মাসে এটা প্রচণ্ড লেভেলের একটা হচ্ছে পরিশ্রম করার মানসিকতা থাকে। আর তুমি যদি ওইরকম একটা এনভায়রনমেন্টে থাকো যে সবাই পরিশ্রম করতেছে, সবাই এফোর্ট দিতেছে, একটা সবাই রেগুলার এক্সাম দিতেছে, একটা শুরু থেকে একদম হচ্ছে ডেডিকেটেডভাবে একটা রুটিন মেনটেন করে সবাই পড়তেছে, তো ওই জায়গায় তোমারও কিন্তু পড়তে ইচ্ছা করবে। এমনিই পরীক্ষার আগের মাসে কিন্তু অনেক বেশি স্পিড থাকে এবং এইরকম যদি হচ্ছে একটা পরিবেশের মধ্যে, একটা পরিবারের মধ্যে যদি একটা ডেডিকেটেডভাবে হচ্ছে পড়া যায়, তাহলে কিন্তু আরও ভালো হবে। এবং এই টিচার প্যানেলটা তোমরা নিজেরাও জানো যে কতটা ডেডিকেটেড টিচার প্যানেল বা কতটা এক্সপেরিয়েন্স টিচার প্যানেল। তো এই অভিজ্ঞতা থেকে যেই জিনিসগুলো আসলে লাগবে, এক মাসে অনেক কিছু পড়ানো সম্ভব না, অনেক কিছু তোমরা নিতেও পারবা না। ওই এক মাসে যা যা তোমাদের লাগবে, যেইভাবে গুছানো লাগবে, ওই জিনিসগুলো আমরা করব, তোমরা এফোর্ট দিবা, 100-100 প্রিপারেশন হবে। জাস্ট আমি তোমাদেরকে ভাই হিসাবে বলতেছি, তুমি আমার ব্যাচে ভর্তি হও না হও, ডিসিশন নেওয়ার মানে ইচ্ছা তোমার, বাট তোমার জন্য এটা অন্য ভার্সিটির পরীক্ষাগুলোর ক্ষেত্রে ভালো রকম হেল্প করবে। যদি অগুছালু থাকে, প্রিপারেশন এখনো গুছাইতে পারো নাই এবং হচ্ছে তুমি একটু ডেডিকেটেডভাবে সুন্দরভাবে গুছাইতে চাচ্ছ, অনেক কিছু গুছাইছো আবার একটু হযবরল আছে, সব একদম একসাথে ফুলফিল গুছাইতে চাচ্ছ, যেমন তুমি ফিজিক্স ভালো পারো, ম্যাথ ভালো পারো, তাহলে তোমার আলটিমেটলি এখানে বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি একদম সুন্দরভাবে রুটিন মতো গুছাও, ফিজিক্স কেমিস্ট্রির এক্সামগুলোও দাও, তাহলে ওইটাও রিভিশনে থাকতেছে, এটাও গুছায় ফেললা। বা তোমার ধরো হচ্ছে ম্যাথ ফিজিক্স খুবই দুর্বল, বায়োলজি কেমিস্ট্রি এটা হচ্ছে তুমি আসলে গুছায় ফেলছো অলরেডি, তো বায়োলজি কেমিস্ট্রিটা তুমি এখানে রিভিশন করলা, প্লাস হচ্ছে রুটিন অনুযায়ী একদম 4টা রিভিশন এক্সাম রাখা হয়েছে, 5টা মডেল টেস্ট হবে পূর্ণাঙ্গ, এবং হচ্ছে তোমাদের এই এক মাসের মধ্যেই হবে 5টা মডেল টেস্ট, 4টা রিভিশন এক্সাম, এবং প্রতিদিন এক্সাম থাকবে, প্রতিদিন এক্সাম 50 মার্ক করে, ঠিক আছে? তার মানে তোমার এই জিনিসগুলা কিন্তু ভালো রকম হেল্প করবে। এটা কালকে রুটিনটা আমরা পাবলিশ করব, রুটিন দেখেও সিদ্ধান্ত নিতে পারো। ডিসকাউন্ট কিন্তু আসলে থাকবে না বেশিক্ষণ, তো ডিসকাউন্ট যেহেতু অল্প সময় আছে, তোমরা ডিসকাউন্ট থাকতে থাকতেই যুক্ত হয়ে যাও, যদি ইচ্ছা থাকে যুক্ত হয়ে যাওয়াই ভালো হবে। দেখবা যে এই 1000-1500 টাকা মানে এমনি কোনো না কোনো কারণে তোমার হচ্ছে অপচয় হয়ে যাইতে পারে।
কিন্তু তোমার এটা গুচ্ছতে ভালো ভালো রকম হেল্প করবে। এবং কোর্স শেষ হয়ে গেলে কিন্তু ভর্তির মানে সিস্টেমটা বন্ধ থাকে, পরবর্তীতে তুমি যদি গুচ্ছের জন্য আলাদা নিতে চাও তখন কিন্তু মানে পারবা না। তো এখনই যদি আলটিমেটলি ধরো তুমি গুচ্ছতে পরীক্ষা দিবা, তুমি এই জিনিসগুলা গুছায় ফেলো প্রিপারেশনটা, পরে গুচ্ছের আগে তুমি এক্সাম দিলা, মডেল টেস্ট দিলা, বিভিন্ন জায়গায় হচ্ছে পরীক্ষা দিলা, তোমার হচ্ছে গুচ্ছের আগে রিভিশন হয়ে যাবে। মানে এইটা মানে এইখানে তুমি যদি ক্লাসগুলা করো, তোমার English, physics, chemistry, math, biology সবগুলো একদম কম্প্যাক্ট, সুপার কম্প্যাক্ট, কম্প্যাক্ট বলবো না কারণ এক মাস তো সব তুমি নিতেও পারবা না, গুরুত্বপূর্ণ যা যা জিনিসগুলো লাগবে একদম সুপার কম্প্যাক্টভাবে তোমার গোছানো হবে, ঠিক আছে? মানে একদম যা লাগবে অতটুকুই, অনেক তথ্য আসলে তুমি এখন চাইলে নিতে পারবা না। তো এগুলা দিয়ে তুমি হচ্ছে প্র্যাকটিস করলে, নিজে আর একটু ইফোর্ট দিলে, অন্য ভার্সিটির প্রশ্নগুলো একটু সলভ করে নিলে দেখবা যে হচ্ছে সবগুলা জায়গায় ভালো করতেছো ইনশাল্লাহ। তো আমাদের সাথে কিন্তু অলরেডি 3347 জন যুক্ত হয়েছে, বাট আরও যুক্ত হয়ে যাবে, যেহেতু ক্লাস শুরু 2 তারিখ, 2 তারিখ পর্যন্তই আমাদের ডিসকাউন্ট অফারটা আছে। 2 তারিখ সকালে ক্লাস শুরু, 2 তারিখ সকাল 10টায় কিন্তু আমাদের হচ্ছে বা পরিমাণগত রসায়নের ক্লাস দিয়ে শুরু হচ্ছে, পাহলভি ভাই রসায়ন ক্লাস, রাতে ইংরেজি ক্লাস। আমরা মেডিকেলের আগে ইংরেজি, কেমিস্ট্রি এই দুইটা যেহেতু সবার বেশিরভাগ সমস্যা থাকে যারা মেডিকেল পরীক্ষা দেয়, বায়োলজি অনেকে মোটামুটি পারে, তো বায়োলজি, কেমিস্ট্রি, ইংরেজি ক্লাসগুলো মেডিকেলের আগে বেশিরভাগ রাখার ট্রাই করতেছি। ওইভাবেই রুটিন দেখে দেন ডিসিশন নিতে পারবা, নো প্রবলেম, কালকে রুটিন দিয়ে দিব। বাট আমার কাছে মনে হইলো আমি রুটিনটা করলাম, তো রুটিনটা আমার কাছে মনে হইলো এটা যদি কেউ চায় যে এক মাস ডেডিকেশন দিবে, এর জন্য বেস্ট, এর জন্য বেস্ট, একদম কাম ব্যাক করার জন্য এক মাস, ডিসেম্বরের মাস হবে আমাদের কাম ব্যাকের মাস, এটা একদম সেরা একটা রুটিন হয়েছে, ঠিক আছে? কালকে রুটিন পাবা, তো যুক্ত হওয়ার ইচ্ছা থাকলে রেডি হয়ে থাকো, ডিসকাউন্ট থাকতে থাকতে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।